আজকের এই শর্ট টাইমের ভিডিওতে মাত্র 4টি স্টেপ ফলো করলে আমরা ক্রিয়েট করতে পারবো প্রফেশনাল youtube channel, যেটা আমাদের ক্যারিয়ারকে এক ধাপ এগিয়ে নিতে সাহায্য করবে এবং কি আমরা এটা থেকে ডলার আর্ন করতে পারবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওর প্রত্যেকটি টপিক খুবই গুরুত্বপূর্ণ, তাই চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে। আমাদের চ্যানেল ক্রিয়েটের জন্য সর্বপ্রথম আমাদেরকে আমাদের চ্যানেলের জন্য সুন্দর একটা নাম নির্ধারণ করতে হবে। নাম যদি আপনার আগে থেকে ঠিক করা থাকে তাহলে তো ভালো, আর যদি আপনি চ্যানেলের জন্য কি নাম দিবেন তার জন্য আপনি চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। তাই আমরা চলে গেলাম চ্যাট জিপিটিতে। তারপর আপনি যে ক্যাটাগরির চ্যানেল ক্রিয়েট করতে চান, যেমন ধরুন আপনি এডুকেশনাল চ্যানেল ক্রিয়েট করবেন অথবা আপনি এন্টারটেইনমেন্ট বিনোদনমূলক চ্যানেল ক্রিয়েট করবেন, তার জন্য আপনি চ্যাট জিপিটি থেকে চ্যানেলের নাম নির্ধারণ করতে পারেন। যেমন ধরেন আমি বিনোদনমূলক চ্যানেল ক্রিয়েট করব। এবার দেখুন আমরা চ্যাট জিপিটিকে কোশ্চেন দেওয়ার সাথে সাথে চ্যাট জিপিটি আমাদেরকে অ্যান্সার দিয়ে দিয়েছে যে নিচে 10টি মজার বিনোদনমূলক ইউটিউব চ্যানেলের নাম দেওয়া হলো। এবার এখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটি সিলেক্ট করে নেবেন। আমরা এখান থেকে নিয়েছি ক্রেজি ওয়ার্ল্ড রিলস। এবার আমরা চলে আসবো আমাদের ইউটিউব স্ক্রিনে। দেন এখান থেকে আমরা সেটিং অপশনে যাব। এবার আমরা সেটিং থেকে আমরা দেবো যে add or manage your channel. Then এখান থেকে এই যে একটি চ্যানেল তৈরি করুন বা ক্রিয়েট এ নিউ চ্যানেল, এখানে ক্লিক করব। দেন আমরা চ্যানেলের যে নামটি নির্ধারণ করেছি ওই নামটা এখানে বসিয়ে দিব। সাপোজ আমি দিয়েছি ক্রেজি ওয়ার্ল্ড রিলস, আপনারা আপনাদের পছন্দের মধ্যে একটি নাম বসিয়ে দেবেন। এবার আমরা দেবো যে চ্যানেল তৈরি করুন অথবা ক্রিয়েট নিউ চ্যানেল। চ্যানেল তৈরির কাজ সম্পূর্ণ শেষ। এবার আমরা যাব আমাদের দ্বিতীয় স্টেপে। এবার আমরা যাব আমাদের প্রফেশনাল বায়ো। বায়ো যদি আমাদের আগে থেকে সেট করা থাকে তাহলে আমরা বসিয়ে দিব, আর যদি সেট করা না থাকে তাহলে আমরা চ্যাট জিপিটি থেকে নিয়ে নিব। ওকে, দেখুন চ্যাট জিপিটি আমাদেরকে সুন্দর একটি বায়ো দিয়েছে, যেটা আমরা কপি করে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে পেস্ট করে বসিয়ে দিব। এবার আমরা এখান থেকে ক্লিক করবো কাস্টমাইজ চ্যানেলে। ওকে, এবার ফার্স্ট অফ অল আমাদেরকে আমাদের চ্যানেলের জন্য একটি কভার ছবি ক্রিয়েট করতে হবে। আপনারা যদি কভার ছবি ক্রিয়েট করতে পারেন অবশ্যই সুন্দর করে ক্রিয়েট করে আপলোড করে দেবেন, আর না হয়তো চ্যাট জিপিটি থেকে নিয়ে নিতে পারেন। দেখুন চ্যাট জিপিটিকে দেওয়ার সাথে সাথে চ্যাট জিপিটি দিয়ে আমাদেরকে একটি সুন্দর কভার ফটো ডিজাইন করে দিয়েছে। এবার আমরা শুধু এটা ডাউনলোড করব, দেন আপলোড করে দেবো। ওকে, এবার এখান থেকে আপলোডে ক্লিক করে দেন আমরা যেখানে সেভ করেছি ফাইলটা ওইখান থেকে আমরা আপলোড করে নেব। আমাদের কভার ফটোর কাজ শেষ। এবার আমরা প্রোফাইল ছবি ক্রিয়েট করব। প্রোফাইল ছবি যদি আপনাদের আগে থেকে সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই আপলোড করে দেবেন, আর যদি না থাকে তাও আপনারা চ্যাট জিপিটি থেকে নিয়ে নিতে পারেন। দেখুন চ্যাট জিপিটি আমাদেরকে অনেক সুন্দর একটি লোগো দিয়ে দিয়েছে। এবার আমরা প্রোফাইল ছবিটি যেখানে সেভ দিয়েছি এখান থেকে আমরা আপলোড করে নেব। ডান। এবার আসি আমরা ডিসক্রিপশন। আমরা যে ডিসক্রিপশনটি চ্যাট জিপিটি থেকে নিয়েছি ওটা আমরা সুন্দরভাবে কপি করে নেব, দেন আমরা বায়োতে পেস্ট করে দেব। আমরা চ্যাট জিপিটি থেকে কেন হেল্প নিচ্ছি? কারণ চ্যাট জিপিটি আমাদেরকে সর্বোচ্চ আপডেট যে তথ্যগুলো ওইগুলো আমাদেরকে দিবে, সেজন্য আমরা চ্যাট জিপিটি থেকে হেল্প নিচ্ছি। এবারে আমরা কন্টেন্ট ইনফরমেশনের মধ্যে আমাদের ইমেল বসিয়ে দিব। এবারে ভিডিও ওয়াটারমার্কের মধ্যে আপনি আপনার যে লোগোটি ক্রিয়েট করেছেন ওই লোগোটি আপলোড করে দেবেন। আমাদের চ্যানেল প্রোফাইলের কাজ 100% কমপ্লিট। তাহলে আমাদের চ্যানেলের জন্য নাম কমপ্লিট, চ্যানেলের প্রফেশনাল বায়ো কমপ্লিট। এবারে আমরা ট্যাগের কাজ কি? ট্যাগের কাজ হচ্ছে আপনার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী ওইরকম দর্শকদের কাছে আপনার ভিডিওটি পাবলিশ করা। ইউটিউবের অ্যালগোরিদম কি করবে, যারা বিনোদনমূলক ভিডিও দেখে তাদের কাছে ইউটিউবে ভিডিওটা পাবলিশ করাবে, যাতে তারা দেখতে পারে। এবার আমরা সেটিং অপশনে যাব। আপনারা যদি মোবাইল দিয়ে চ্যানেল ক্রিয়েট করতে চাচ্ছেন বাট আপনাদের সমস্যা হচ্ছে, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের জন্য মোবাইল দিয়ে চ্যানেল ক্রিয়েট করার প্রসেসটা দেখিয়ে দিব আলাদাভাবে, সমস্যা নাই। ওকে, আমরা এবারে সেটিং অপশনে ক্লিক করবো। দেন এখানে ইউএসডি ইউনাইটেড স্টেট ডলার থাকুক। এবার আমরা চ্যানেলে যাব, কান্ট্রি সিলেক্ট করব। আমরা কোন দেশের কান্ট্রি, আমরা কোন দেশ থেকে চ্যানেলটা ক্রিয়েট করবো, ইন্ডিয়া থেকে আর বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে চ্যানেল ক্রিয়েট করলে কি হয়, একসময় যে মনিটাইজেশন করতে গেলে মনিটাইজেশন পলিসিটা বাংলাদেশে এখন চালু করে নাই, রিসেন্টলি করে ফেলবো হয়তো, তবে ইন্ডিয়াতে চালু আছে, তার জন্য আমরা কান্ট্রিতে ইন্ডিয়া দিতে পারি। আমরা এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম। দেন এবারে আসি আমরা কিওয়ার্ড। আমাদের কিওয়ার্ড দুই ধরনের আছে, একটা হচ্ছে চ্যানেল কিওয়ার্ড, একটা হচ্ছে আমাদের ভিডিওর কিওয়ার্ড। আমরা চ্যাট জিপিটি থেকে কিওয়ার্ড নেব, সবচেয়ে ভালো হবে আমরা চ্যাট জিপিটি থেকে কিওয়ার্ড নেওয়া। আমরা চ্যাট জিপিটিতে চলে গেলাম যে আমার চ্যানেলের জন্য আমাকে সর্বোচ্চ মানের যেগুলো ভালো র্যাঙ্ক করবে ওই রকম আমার চ্যানেল কিওয়ার্ড লিখে দাও। যেহেতু আমাদের চ্যানেল এন্টারটেইনমেন্ট, সেজন্য আমরা এন্টারটেইনমেন্ট ক্যাটাগরির ট্যাগগুলো নিচ্ছি। ওকে, আমরা এখন ট্যাগগুলো সুন্দর করে কপি করে দেন আমরা ইউটিউবে গিয়ে এটা হচ্ছে আমাদের চ্যানেল কিওয়ার্ড, আমাদের চ্যানেল কিওয়ার্ডে পেস্ট করে বসিয়ে দিলাম। ওকে, আমাদের চ্যানেল কিওয়ার্ডের কাজ কমপ্লিট। এবার আমরা চ্যানেল থেকে এবার আমরা আপলোড ডিফল্টে যাব। আপলোড ডিফল্টটা আমরা মানে ডিফল্ট একটা টাইটেল সেট করে রাখতে বলছে, তো আমরা এখন আমাদের এখানে প্রয়োজন পড়বে title, description and tag. Visibility অবশ্যই ইউনিভার্সাল থাকবে, তো আমরা ইউনিভার্সাল দিয়ে দেন আমরা টাইটেল, ডেসক্রিপশন অ্যান্ড ট্যাগ নিয়ে নেব। চ্যাট জিপিটি কোশ্চেন করার সাথে সাথে সে কিন্তু আমাদেরকে সবকিছু দিয়ে দিচ্ছে। এবার আমরা এক একটা করে কপি করে পেস্ট করে বসিয়ে দিব। আমরা টাইটেলের জায়গায় টাইটেল দিয়ে দিলাম, দেন ডিসক্রিপশনটা সেম কপি করে নিলাম। ওকে, ডিসক্রিপশন বসিয়ে দিলাম। দেন আমাদের ভিডিও ট্যাগ দিয়েছে আমাদেরকে, ট্যাগটা কপি করে ট্যাগের জায়গায় বসিয়ে দিলাম। আর ভিজিবিলিটি অবশ্যই ইউনিভার্সাল রাখতে হবে। ওকে, এখান থেকে অ্যাডভান্স সেটিংয়ে দেন বেসিক ইনফরমেশনের পরে মেন গুরুত্বপূর্ণ আমাদের ক্যাটাগরি রয়েছে আমাদের অ্যাডভান্স সেটিংয়ে। তো আমরা অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে নিচের দিকে স্ক্রল করে এই যে ক্যাটাগরি যে অপশন আছে, ক্যাটাগরি নাম আছে ক্যাটাগরি, আমরা এখান থেকে অবশ্যই এন্টারটেইনমেন্ট সিলেক্ট করে নেবো, যেহেতু আমাদের চ্যানেলটি এন্টারটেইনমেন্ট ক্যাটাগরির। এবার আমাদের আপলোড ডিফল্টের কাজ শেষ, বাকি কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই। এবার আমরা সেভ করব। তাহলে আমরা চ্যানেলের নাম দিয়েছি, প্রফেশনাল বায়ো দিয়েছি, চ্যানেলের প্রয়োজনীয় ট্যাগ দিয়েছি এবং আমরা আমাদের চ্যানেলের ক্যাটাগরি নির্ধারণ করেছি। এবার হচ্ছে আমাদের ভেরিফিকেশনের পালা। ভেরিফিকেশনের জন্য আপনাকে আবার সেটিংস যেতে হবে, দেন চ্যানেলে যেতে হবে, দেন অ্যাডভান্স সেটিংয়ে যেতে হবে। দেন এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে no I want to set this channel as not made for kids, মধ্যখানের option আপনাকে সিলেক্ট করতে হবে।
দেন এটা কাজ শেষ। এরপর আপনাকে feature that's will be available এটাতে ক্লিক করতে হবে। দেন স্ট্যান্ডার্ড ফিউচার এনেবল করা আছে। তারপর আপনার ইন্টারমিডিয়েট ফিচার এটাকে এনেবল করতে হবে। এটাকে এনেবল করতে হবে verify phone number. Verify phone number দেওয়ার সাথে সাথে আপনার ফোন নাম্বার দিয়ে একটা কোড দিবে, আপনি কোডটা বসিয়ে আপনার নাম্বার ভেরিফাই করে নেবেন। দুইটা ভেরিফিকেশন কমপ্লিট করলে 3 নাম্বারটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। দেন আমরা সেভ করে নেব। 2025 সালে এসে এরকম প্রফেশনাল আর্নিংয়েবল চ্যানেল ক্রিয়েট আপনাদেরকে আমি সম্পূর্ণ A to Z process দেখিয়ে দিয়েছি। আশা করি আপনার ভিডিওটি অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং প্রয়োজনীয় কোনো তথ্য জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।